নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। অবশ্যই প্রতিদিনের মতো আজকে আমার আলোচ্য টপিকস জ্যোতিষ। আমরা যারা অকাল্ট সায়েন্সে বিশ্বাস করি, জ্যোতিষের প্রতি ইন্টারেস্টেড, তাদের জন্যই আমার এই আলোচনা। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আরেকটা কথা, এটা কিন্তু জেনারেল প্রেডিকশনস, কারণ আমি এখানে কারো ব্যক্তিগত বার্থ চার্ট দেখতে পাচ্ছি না। আমি জাস্ট যে গ্রহগুলো ট্রানজিট করছে সেই অনুযায়ী বিভিন্ন রাশির ক্ষেত্রে বা লগ্নের উপরে কি ফলাফল পেতে চলছে সেই আলোচনা করছি। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কিন্তু একই রাশির হলেও বা একই লগ্নের হলেও আমরা জানি যে গ্রহের পজিশন কিন্তু আলাদা আলাদা। কারো লগ্নপতি লগ্নে, কারো দ্বিতীয়, কারো চতুর্থে, কারো দ্বাদশে, কারো দশমে ইত্যাদি ইত্যাদি। সুতরাং আবার দশা অন্তর্দশা আলাদা, সেক্ষেত্রে একই রেজাল্ট খুব স্বাভাবিকভাবে হতে পারে না, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই মিলবে। এক্ষেত্রে বলবো 60 থেকে 80% আপনারা কিন্তু মিল পাবেন। তবে ব্যক্তিগত বার্থ চার্টের আর দশা অন্তর্দশা কিন্তু একটা ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকে আমার আলোচ্য টপিকস বৃশ্চিক রাশি, অর্থাৎ কালপুরুষের অষ্টম রাশির এই যে মঙ্গলের গোচর হচ্ছে, আমরা জানি দীর্ঘ কয়েক মাস পর কিন্তু মঙ্গল একটা ভালো পজিশনে আসছে। এতদিন বহুদিন আমরা জানি গত 3.5-4 মাস ধরে মঙ্গল খুব একটা ভালো পজিশনে ছিল না, সে নিচস্থ অবস্থায় কর্কটে ছিল। এখন সে এই আমরা জানি 6 জুন দুপুর 2টো বেজে 12 মিনিটে সে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করেছে। সেই পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী ধরনের ফল পেতে চলছেন সে নিয়ে আলোচনা। আমরা জানি ইতিমধ্যে বৃশ্চিক রাশি এবং লগ্ন, আমি কিন্তু দুটোই বলতে চাইছি, ইতিমধ্যে কিন্তু শনি অলরেডি গোচর করেছে। শনি আপনার চতুর্থ ভাব থেকে কিন্তু আপনার পঞ্চম ভাবে ট্রানজিট করেছে। সুতরাং শনি আপনার পঞ্চম অবস্থান করছে, চতুর্থে রাহু অলরেডি বসে আছেন, আগামী 1.5 বছর সেখানে থাকবেন। শনিও আগামী 2.5 বছর আপনার পঞ্চমে অবস্থান করবেন। বৃহস্পতি কোথায় আছে? বৃহস্পতি অবস্থান করছে আপনার অষ্টমে, এবং মঙ্গল এতদিন ছিল আপনার নবমভাবে নিচস্থ অবস্থায়, এখন সে দশমে, অর্থাৎ এই সবে মাত্র, অর্থাৎ 6 জুন দুপুর 2টো বেজে 12 মিনিটে সে কিন্তু আপনার দশমে প্রবেশ করলো। সেই পরিপ্রেক্ষিতে আমার আলোচনা, কেতু কিন্তু থাকছে আপনার কোথায় কেতু কিন্তু আপনার দশমভাবে মঙ্গলের সঙ্গে সহাবস্থান করছে। সুতরাং একটা কিন্তু পরিবর্তন, অবশ্যই একটা পরিবর্তন আপনি ফিল করবেন। এই যে বছর 2025টা কিন্তু বড় বড় গ্রহগুলো আমরা জানি ট্রানজিট করেছে। এই যে মঙ্গল কেতু কনজাংশন বা একসঙ্গে সহাবস্থান সিংহ রাশিতে, এটা কিন্তু মানে বিগত 36 বছর আগে একবার হয়েছিল। আফটার 36 ইয়ার্স আবার কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। সুতরাং প্রত্যেকটা রাশি এর কম বেশি এর দ্বারা অবশ্যই প্রভাবিত হবে। শুধু রাশি নয়, ব্যক্তি নয়, আমরা পৃথিবীবাসীরা, এমনকি জীবজগৎ, প্রাণীজগৎ, জল, মাটি, সবাই কিন্তু এর দ্বারা প্রভাবিত হবো। আমাদের সামাজিক জীবন, আমাদের আর্থিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, এমনকি আমাদের যে আন্তর্জাতিক পরিস্থিতি, দেখবেন যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ইত্যাদি কিন্তু পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মনে রাখবেন, কালপুরুষের পঞ্চমভাবে কিন্তু মঙ্গল কিন্তু সহাবস্থান করছে, অঙ্গারক যুগ সৃষ্টি করছে। সেক্ষেত্রে কিন্তু আমরা এবং সারা পৃথিবীর রাজনৈতিক এবং প্রাকৃতিক পরিবেশের উপরে প্রভাব পড়তে চলছে, কারণ গ্রহগুলোর অংশ আমরাও কিন্তু সৌরজগতের পার্ট। তো আজকের আলোচনা বৃশ্চিক রাশির অধিপতি, সে বৃশ্চিক রাশি বা লগ্ন, আমি যদি বলি লগ্ন থেকে বেশি কিন্তু এই প্রেডিকশনসটা বেশি ম্যাচ করবে, কারণ লগ্ন বা অ্যাসেন্ডেন্ট হচ্ছে আমাদের শরীর বা আমার মানে কি বলবো ফিজিক্যাল এক্সিস্টেন্স, আমার শারীরিক, আমি যে অস্তিত্ব, আমার অস্তিত্ব। আর রাশি হচ্ছে আমার মন। সেক্ষেত্রে আমার থট প্রসেস কিন্তু আমার রাশিকে কেন্দ্র করে, কারণ চন্দ্র মানে মুন, মুন আপনার যে রাশিতে থাকবে। আমি ভাবছি, ধরুন আমি শুয়ে শুয়ে ভাবছি আমি রাজা হয়ে গেলাম, আমি এই কাজটায় জয়লাভ করলাম, যুদ্ধ জয়লাভ করলাম, আমি একটা চাকরি পেয়ে গেলাম, কিন্তু বাস্তবে আমি কিন্তু চিন্তাই করছি, বাস্তবে কিন্তু আমি তা পাইনি। কিন্তু বাস্তবের ক্ষেত্রে সেটাকে রূপদান করা, সেটা কিন্তু কার সাহায্যে করতে হবে? আমাদের শরীরের সাহায্যে করতে হবে। আমাদের ভাবনার জগৎ এবং বাস্তব দুটোর মধ্যে কিন্তু আমরা তখনই সফল হব, কারণ সেক্ষেত্রে কিন্তু বলবো আমাদের লগ্ন কিংবা অ্যাসেন্ডেন্ট কিন্তু বেশি ইম্পর্টেন্ট। যদিও মন ছাড়া শরীরের কোনো মানে মন মানসিক শক্তি হারিয়ে ফেললে আমাদের শরীরেরও কোনো ইম্পর্টেন্স থাকে না, কিন্তু শুধু মানসিক শক্তি দেওয়া কিন্তু হয় না। আমি মনে মনে ভাবলাম আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, কিন্তু আমি হইনি। কিন্তু আমার লগ্ন যখন সাপোর্ট করবে আমি প্রধানমন্ত্রী, তার মানে আমি প্রধানমন্ত্রী, বাস্তবেই আমি প্রধানমন্ত্রী হয়েছি। জানি না আমি কতটুকু বোঝাতে পারলাম, ব্যাপারটা হচ্ছে ওই রকম। অনেকে জিজ্ঞেস করেন আমি লগ্ন থেকে দেখবো না রাশি থেকে দেখবো, কিন্তু লগ্নের ক্ষেত্রে সেই প্রেডিকশনস কিন্তু বেশি মিলবে রাশি থেকে। সে যাই হোক, এই অঙ্গারক যুগ মঙ্গল কেতু কনজাংশন আপনার দশম হাউজে, দশম ঘরে, আপনার কর্মস্থানে মঙ্গলকে মঙ্গল মানে আপনার মঙ্গল আপনার প্রথম ঘরের অধিপতি, আপনার লগ্ন অধিপতি কিংবা রাশির অধিপতি এবং আপনার কিন্তু সিক্সথ হাউস লর্ড, আপনার ষষ্ঠ ঘরের অধিপতি, সে যাচ্ছে দশম স্থানে। কী ধরনের লাভ আমরা পেতে পারি? এই দশম স্থানে বলা হচ্ছে মঙ্গল যদি কারো অবস্থান করে, অত্যন্ত দিক বলি, জ্যোতিষের ভাষায় বলা হচ্ছে এটাকে দিক বলি, তার মানে অত্যন্ত পাওয়ারফুল, সে ভীষণ অ্যাক্টিভ হয়ে ওঠে এবং ফল দান করতে সক্ষম হয়ে ওঠে। সে ফল দান করতে ভীষণভাবে সে he is able to give any result perfectly. যখন কোনো গ্রহ তার 10th কোনো মানে লগ্ন থেকে দশমভাবে অবস্থান করে, বলা হয় লগ্নপতির দশমে অবস্থান সর্বোৎকৃষ্ট, মানে সবথেকে ভালো। লগ্নপতি যখন দশমে অবস্থান করে, তার মধ্যে তো চাহিদা বা তার মধ্যে যে ডিজায়ার, সাকসেস বা এম্বিশনের প্রতি হাই এম্বিশন মানুষের মধ্যে জাগিয়ে তোলে, তখন মানুষকে সে বাধ্য করে, না তুমি শুয়ে থেকো না, তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসো, স্ট্রাগল করো, তোমার উইশ ফুলফিল করো। সেই দশমপতি, সেই মঙ্গল কিন্তু দশম স্থানে আপনার আছে। সুতরাং এই যে 7 জুন থেকে 28শে জুলাই 52টি দিন কিন্তু একটা অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট সময় আপনাদের জন্য হতে চলছে। সেই ক্ষেত্রে আপনার চাকরির ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন কিন্তু অবশ্যই ঘটবে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, মঙ্গলকে অগ্নিতত্ত্বের একটি প্ল্যানেট, সিংহ রাশি একটি মানে অগ্নিতত্ত্বের রাশি এবং বৃশ্চিক রাশির মানে কেতু কিন্তু সহাবস্থান করছে, কেতু কিন্তু ফায়ার এলিমেন্ট। তিনটি অগ্নিতত্ত্বের জিনিস মানে একত্রিত হয়েছে, একটা বিশাল ঘটনা। মানে আমরা কিন্তু কোনো কিছু একটা বিশেষ পরিবর্তন আমরা অবশ্যই আপনার কর্মস্থানে, সুতরাং আপনার কর্মস্থান কিন্তু একটা উত্তপ্ত পরিবেশ, একটা রাগ কিংবা আপনার মধ্যে যে একটা রয়্যাল ভাব, একটা ইগো কিন্তু আপনার মধ্যে আসবে। আমি আপনার সত্তা নিয়ে আপনার এখানে মানে আপনার যে মানে অস্তিত্ব, সেটা আপনি সবার সামনে তুলে ধরবেন যে হ্যাঁ আমি বলেও কেউ আছি, আমিও পারি, আমিও জানি। মানে আপনার কি ইগো স্যাটিসফ্যাকশন একটা কি বলবো মানসিকতা বা বাস্তবতা অনেকটা করতেও পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে অত্যন্ত একটু অ্যাঙ্গার ইস্যু থাকবে। কারণ মঙ্গল জানি অগ্নিতত্ত্বের ভীষণ মানুষের মধ্যে রাগ, এমনি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষটা একটু রাগ, মানে প্রচণ্ড রাগী হয়, শর্ট টেম্পার্ড হয়, সে আবার মঙ্গলের সঙ্গে যুক্ত হচ্ছে। এইখানে বসে মঙ্গল আবার আপনার ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আপনার মধ্যে এনার্জি বেড়ে যাবে এবং সেই এনার্জি অনুযায়ী কাজের ক্ষেত্রে কিন্তু আপনার একটা পজিটিভ পরিবর্তন, প্রমোশন বলুন, নতুন চাকরি প্রাপ্তির যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে কাজের পরিবেশে আপনার যে কর্তৃপক্ষ সে কিন্তু আপনাকে অনেকটা, আপনি যেমন অ্যাক্টিভ হবেন তারাও কিন্তু আপনাকে আপনার কাছ থেকে কাজ আদায় করার জন্য 100% চেষ্টা করবে। আপনি করবেনও, তারপরও আপনাকে একটু, আমরা চলতি ভাষায় বলি পিছনে লাগা, এমন একটা অবস্থার সৃষ্টি করবে। কারণ মঙ্গল আপনার ষষ্ঠপতিও, সে আপনার পেছনে লাগবে, শত্রুতাও কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে ধাওয়া করবে। ষষ্ঠেশ কিন্তু আপনার দশম স্থানে যাচ্ছে, ষষ্ঠ ঘর কিন্তু শত্রুর তার জন্য হয়। সেই ষষ্ঠেশ আবার ক্রোধ, আমরা জানি যে রোগ, রিপু, ঋণ, অসুস্থতাও কিন্তু আপনার এই সময় আসবে। পজিটিভ এটাই যে কর্মক্ষেত্রে কিন্তু আপনার একটা উত্থান, একটা পজিটিভ চেঞ্জ আসবে। সেক্ষেত্রে আপনাকে যতই সে কেউ মানে পোক করুক বা আপনাকে পায়ে পা লাগিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করুক যে আপনি হঠাৎ একটা আউটব্রাস্ট হয়ে গেল, সেটা আপনি কন্ট্রোল করতে পারছেন না, সেটা কিন্তু সে তখন পরিস্থিতির সেই সুযোগটা কিন্তু তারা নিতে চাইবে। আপনি আপনার সেক্ষেত্রে পরামর্শ, আপনার নিজেকে পরিস্থিতি অনুযায়ী আপনি অবশ্যই নিজেকে কুল রাখার চেষ্টা করবেন। কোনো মতেই কারো দ্বারা মানে ইনফ্লুয়েন্স হবেন না, কারোর দ্বারা প্রভাবিত হবেন না, কারোর কথায় হঠাৎ মাথা গরম করবেন না। আপনি নীরবে আপনার কাজ করে যাবেন। যদিও বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করা দরকার, নাহলে কিন্তু সমস্যা হতে পারে আপনার কর্মক্ষেত্রে। শুধু তা নয়, আপনাকে মনে হতে পারে যে একটা চেঞ্জ, ধরুন আপনি হঠাৎ করে আপনি যে চাকরিতে আছেন, হঠাৎই মনে হলো সম্পূর্ণ একটা ডিফারেন্স স্ট্রিমে বা ডিফারেন্স একটা আলাদা কিছুতে আপনি নতুন জবে জয়েন করলেন, সেটাও কিন্তু দেখাচ্ছে। আর ষষ্ঠ ঘর কিন্তু চেঞ্জ, আবার চাকরি প্রাপ্তিও হতে পারে। আপনার বার্থ চার্টে যদি মঙ্গল শুভ অবস্থায় থাকে, কেতু শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু পজিটিভ পরিবর্তন আসবে, নচেত কিন্তু অবশ্যই কিছু নেগেটিভিটি আপনাকে ফেস করতে হবে। আর শত্রুতা বৃদ্ধিপ্রাপ্ত হবে কর্মস্থানে, কারণ সিক্সথ হাউসও কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সিক্সথ হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল কিন্তু আপনার লগ্নেশ, আপনার লগ্ন লর্ড, সে আপনাকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে। সে কিন্তু এখন রবির রাশিতে, আপনার মধ্যে একটা ইগো, আমরা জানি রবি মানে আমাদের অহমিকা, আমাদের ইগো স্যাটিসফ্যাকশন বা এই ধরনের জিনিসগুলো কিন্তু থাকে। আমি, আমিত্ব, আমার এই যে ভাব কথাগুলো, কথায় কথায় আমি আমার নিজেকে সবার সামনে তুলে ধরা, এই ধরনের মানসিকতাও কিন্তু আপনার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই দিক দিয়েও কিন্তু সাবধান বা একটু নিজেকে সংযত করা, সংযমের মধ্যে রাখা আবশ্যক। সেই ক্ষেত্রে সে আপনার জন্যই সেটা মঙ্গলজনক হবে। আর কিছু কিছু ছোট ছোট অসুস্থতা কিন্তু আসতে পারে। দীর্ঘদিন যদি কোনো লিগেল কেস আপনার যদি মানে চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সময় সেটা আপনার ফরে যাওয়ার সম্ভাবনা, কারণ ষষ্ঠ ঘর কিন্তু একটি বলছে যদি বাচ্চাটি মঙ্গল ভালো থাকে আপনি কিন্তু সেই মামলায় জয়লাভও করতে পারেন, আর সেটাও কিন্তু দেখাচ্ছে। তবে আপনার শত্রুতা কিন্তু বাড়বে, সেটাই মানে অবশ্য যা সত্যি তা বলতেই হবে। শত্রুতা, আপনার অ্যাঙ্গার ইস্যু বাড়বে, কারণ আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে। আপনার কিন্তু মুখের মানে আপনার বাক সংযম অত্যন্ত প্রয়োজন। এমন কিছু বলবেন না যা রেগে গেলেও যে কোথায় গিয়ে থামতে হয় এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, নচেত কিন্তু পরিস্থিতি অনেকটা আপনার এই সুযোগটা কিন্তু নেবে। আপনার যে অ্যাঙ্গার ইস্যু, আপনার যে রেগে যান, এই পরিস্থিতিটা কিন্তু অনেকেই মানে সুযোগটা নেওয়ার চেষ্টা করবে। তারপর আপনার প্রথম ভাবকে দৃষ্টি দিচ্ছে, আপনার মধ্যে কিন্তু মানে অ্যাক্টিভ হয় আপনি অনেকটা, আপনি এনার্জি লেভেলটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, কারণ আপনার ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে যদি লগ্নের তার ফার্স্ট হাউসকে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক পজিটিভ পরিবর্তন আমরা দেখতে পাবো। কারণ আপনার শরীর স্বাস্থ্য আশা করি অনেকটা ইমপ্রুভমেন্ট, এতদিন সে নিচস্থ অবস্থায় ছিল, সে এবার আপনার এতদিন সে নিচস্থ অবস্থায় কোথায় ছিল? সে নিচস্থ অবস্থায় ছিল আপনার ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমে ছিল। সুতরাং নবম ঘরে বসে সিক্সথ হাউস, ভাগ্যের কিছু বিড়ম্বনা, যেহেতু নিচস্থ অবস্থায় ছিল, এবার কিন্তু ভাগ্য আপনার পরে থাকবে। সেক্ষেত্রে একটাই আমি কথা বলবো যে আপনি কিন্তু এই যে শত্রুতা বা আপনার অ্যাঙ্গার ইস্যু এবং সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতার দিকেও একটু খেয়াল রাখবেন। যারা আপনারা মঙ্গলের কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভফল প্রদান করবে, কারণ এখানে মঙ্গল ট্রানজিট করছে, আপনি মঙ্গলেরই জাতক। সুতরাং যারা মেডিকেল ফিল্ডে আছেন, যারা কনস্ট্রাকশন বিজনেস, তাদের জন্য অত্যন্ত ভালো। যারা ইলেকট্রিসিটি বোর্ড বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং সঙ্গে যুক্ত কাজে আছেন, যারা ল্যান্ডের বিজনেস করেন, ব্রোকার, ল্যান্ড ব্রোকার, প্রমোটার ইত্যাদি ইত্যাদি পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য বলবো ভালো। যারা এগ্রিকালচারের জন্য বলবো, তাদের জন্যও বলবো অবশ্যই ভালো, কারণ এগুলো মঙ্গলের কারকতার সঙ্গে যুক্ত পেশা বা চাকুরি। তারপর যারা মঙ্গল কিন্তু মানুষকে গবেষণাও করায়, কারণ কালপুরুষের কিন্তু এটা অষ্টম ঘর, সাধনা, সাধু সন্ন্যাসীদের কিন্তু মঙ্গল স্ট্রং থাকা দরকার। মঙ্গল আমাদের ইমিউনিটি পাওয়ার। একটা কথা জানবেন, মঙ্গল যখন আমাদের ভালো থাকে তখন কিন্তু আমাদের চট করে কোনো অসুস্থ হলেও সেটা খুব মানে স্পিডি রিকভারি, মানে রিকভারি একটা পজিশনে চলে, হঠাৎ আমরা কিন্তু মানে দ্রুত আরোগ্য লাভ করি, কারণ আমাদের মধ্যে কিন্তু ইমিউনিটি পাওয়ারটা অত্যন্ত স্ট্রং থাকে। কিন্তু এই সময় কিন্তু কেতুও যুক্ত হচ্ছে আপনার দশম হাউসে। সুতরাং রাস্তাঘাটে, কর্মস্থানে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। ছোট ছোট রক্তপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং রাস্তাঘাটে কোনো পশু দংশন, রাস্তাঘাটে কুকুর টুকুর যেগুলো হয় বর্ষাকাল, আবার চারিদিকে যেরকম পরিস্থিতি অনুযায়ী আমরা জানি পশু, যেগুলো পশু দংশন হয়ে থাকে সাধারণত গরু, কুকুর, সাপ, এই ধরনের ইনসেক্ট বাইট, এগুলো থেকে বা বলবো একটু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ কিন্তু মঙ্গল কিন্তু এই 52টা দিন আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। আর ভূমির ক্ষেত্রে বলবো, যেহেতু আপনার চতুর্থ গ্রহ কিন্তু দশমে বসে আপনার লগ্নের দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে চতুর্থে কিন্তু আপনার রাহুও বসে আছে, সেক্ষেত্রে মায়ের সঙ্গে কিছু সমস্যা, চতুর্থে রাহু বসে আছে। আবার আপনি চতুর্থে যেহেতু রাহু বসে আছে, মঙ্গল আপনার চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, সুতরাং একটা স্থাপিত দোষ কিন্তু সৃষ্টি হচ্ছে, অঙ্গারক দোষ যা বলে, মঙ্গল রাহু কিন্তু এখানে কানেকশন সৃষ্টি করছে। সুতরাং বলবো আবার লগ্নেশ এবং চতুর্থেশ ও মানে সংযোগ স্থাপন হচ্ছে, এটার পজিটিভ দিক হিসাবে কোনো প্রপার্টি আপনি এই সময় কিন্তু ক্রয় করতে পারেন, কোনো জমি আপনি ক্রয় করতে পারেন, কোনো বাড়ি আপনি ক্রয় করতে পারেন, কোনো ভালো জায়গায় আপনি শিফট করতে পারেন, কোনো ভালো বর্তমানে যেখানে আছেন এর থেকে বেটার জায়গায়। তাছাড়া যেহেতু রাহু বসে আছে, আপনার হোম টাউনের বাইরে গিয়ে কোনো বিদেশ হতে পারে, কিংবা আপনার আউট অফ স্টেট, আপনার রাজ্যের বাইরে কিংবা আপনার দেশের বাইরে আপনি কোনো জায়গা বা ল্যান্ড কিন্তু ক্রয় করতে পারার একটা যোগ কিন্তু এই 52 দিনের মধ্যেও থাকছে, যদি আপনার মঙ্গল ভালো থাকে। কারণ রাহু কিন্তু বিদেশকে বোঝায়, সুতরাং বিদেশে কোনো আপনার নিজের ভূমি বা নিজের মাথার উপরে ছাদ বা একটা মাটি, নিজের নামে একটা মাটি একটা জায়গা করার কিন্তু সময়, কারণ চতুর্থে রাহু। সেক্ষেত্রে চতুর্থ কিন্তু আমাদের হৃদয়, চতুর্থ কিন্তু আমাদের মা, চতুর্থ কিন্তু আমাদের ইমোশন, চতুর্থ আবার আমাদের শরীরের দিক দিয়ে দেখতে গেলে আমাদের চেস্ট, আমাদের হার্ট, আমাদের সুতরাং হার্ট রিলেটেড সমস্যা, কোনো চেস্ট রিলেটেড সমস্যা থাকলে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে মানে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, অথবা এই সময়টা কিন্তু বলবো যে হেলথ মানে ইস্যু আসতে পারে, কারণ চতুর্থ করে রাহু আপনার বসেছে, আপনার মায়েরও শরীর স্বাস্থ্য এবং আপনারও সমস্যা, আপনার শরীর স্বাস্থ্য particularly heart related, chest related, মানে যদি অসুস্থতা হয়, কোনো সার্জারির প্রয়োজন ইত্যাদি ইত্যাদি, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ডাক্তারবাবুকে যোগাযোগ করুন এবং ঠিকঠাক লাইফস্টাইল লিড করুন। সেক্ষেত্রে কিন্তু সেটাই আমাদের রেমেডি, আলাদা করে কিন্তু কিছু রেমেডি হয় না। মানে হেলদি খাদ্যাভ্যাস, হেলদি জীবনযাপন, প্লাস চতুর্থ গড় মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে, চতুর্থ মা, আপনার মাদারল্যান্ড বলুন, আপনার মা বলুন, মায়ের সঙ্গে যদি কানেকশন ভালো রাখেন, সে কিন্তু আপনার সুখের বৃদ্ধি হবে। চতুর্থ ঘর আমাদের সুখের ঘর, চতুর্থ ঘর আমাদের মেটেরিয়াল কমফোর্টের ঘর, আমাদের যে কি বলবো Home environment, cosy home environment, এটা কিন্তু আরামদায়ক আমার গৃহ কর্নার, এটাও কিন্তু আমার ফোর্থ হাউস, আমাদের সুখেশ। সুতরাং মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। মা ফোর্থ হাউস কোনো ফোর্থ আমার দেশ, সুতরাং দেশের স্বার্থে বা সমাজের স্বার্থে আপনি যদি কোনো কাজ করেন, সেটাও কিন্তু আপনার যে নেগেটিভিটিস আপনার বাচ্চাটি থেকেও থাকে, সেটা কিন্তু অনেকটা কি বলবো মিনিমাইজ হয়ে যাবে। কারণ সেক্ষেত্রে কিন্তু আপনি কাউকে সার্ভিস দিচ্ছেন, আপনি কোনো অনাথ আশ্রম বলুন, কোনো এনজিওতে বলুন, সেখানে কিছু ডোনেট করতে পারেন বা ফিজিক্যালভাবে কাউকে সাহায্য করতে, শ্রমদান করতে পারেন বলতে চাইছি, বা ফিনান্সিয়ালি কাউকে হেল্প করতে পারেন, কিন্তু অত্যন্ত শুভ। সেক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসের যে আমি একটু আগে বললাম যে প্রপার্টি ক্রয় করা, কোনো নতুন জিনিস ক্রয় করা বা বাড়ির যে কোনো জিনিস, একটা ফোর হুইলার আপনি কিনতে পারেন বা আপনি একটি বাইক কিনতে পারেন, আপনি একটি ভালো ফ্রিজ, এসি এইসব কিনতে পারেন। আবার আরেকটা জিনিস মনে রাখবেন, ওই সময় কিন্তু বাড়িতে বিভিন্ন ইলেকট্রনিক গুডসগুলো, যেমন এসি খারাপ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু ফ্রিজ খারাপ হয়ে যাওয়া, এই ধরনের সম্ভাবনাও থাকছে। কারণ কিন্তু ফোর্থ হাউসে তো মঙ্গল দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু যদি আপনার মঙ্গল পীড়িত থাকে সেই ধরনের ঘটনাও ঘটতে পারে। এবং সেই জন্য এই ধরনের যদি হঠাৎ করে কিছু খারাপ, হঠাৎ আপনার বাড়ির জলের পাম্পটি খারাপ হয়ে গেল, আপনি তো অবশ্যই সেটা নিয়ে বসে থাকা যায় না, আমাদের তৎক্ষণাৎ কিন্তু সেটা সার্ভিসিং করাতে হয়। এসি খারাপ হয়ে গেলে তৎক্ষণাৎ সেটাকে সার্ভিস, এই ধরনের কিন্তু সংযোগ দেখা যাচ্ছে। ইলেকট্রনিক গুডস খারাপ হয়ে যাওয়ারও কিন্তু একটা সময়, কারণ আপনার ফোর্থ হাউস। সঙ্গে সঙ্গে আপনার বাথরুম বলুন, আপনার ইন্টেরিয়ার বলুন, ওইখানে কিন্তু আপনি কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন করালেন, আপনার বাথরুমের রিনোভেশন করালেন, বা গৃহ সংস্কার করালেন, বিশেষ করে গৃহের অন্দরমহলের কোনো সংস্কার করালেন, ইন্টেরিয়ার ডেকোরেশন বলতে চাইছি, সেটাও কিন্তু যোগ দেখাচ্ছে। সুতরাং ফোর্থ হাউস রাহু বসে আছে, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে কিন্তু সম্পর্ক অবশ্যই ভালো রাখবেন। এক্ষেত্রে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা ভীষণ দেখাচ্ছে। কিন্তু যতটুকু বলবো, মায়ের মনে আঘাত না দেওয়া, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে নিজেরও মঙ্গল। সুতরাং এই জিনিসটা একটু বিবেচনা করতে হবে। কিন্তু সবসময় কিন্তু আমরা বাস্তবে এটা করে উঠতে পারি না, অনেক সময় নেগেটিভিটি আসে, আমরা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হই। যা বলি বা যা আমাদের আদর্শ অনুযায়ী কিন্তু আমাদের বাস্তবে সেটা, মানে আমাদের আদর্শটাকে বাস্তবে বাস্তবিত করতে পারি। ইচ্ছা থাকলেও বাস্তবে অনেক সময় করা হয়ে ওঠে না, কিন্তু অবশ্যই 100% চেষ্টা করা উচিত যেন হয়, তাহলে কিন্তু আমাদেরই ফোর্থ হাউস, আপনারই ফোর্থ হাউসটা কিন্তু বুস্ট আপ হবে। তারপর গেল ফোর্থ শনি। শনি বসে আছে কোথায়? আপনার ফিফথ হাউসে। শনি ফিফথ হাউসে বসার ফলে শনি মঙ্গল কিন্তু সেখানে দৃষ্টি দিচ্ছে, সুতরাং শনি মঙ্গল কানেকশন আপনার ফিফথ হাউসে হচ্ছে।
শনি মঙ্গল একদিকে বলছে এক মানে ধ্বংসাত্মক সৃষ্টি, আবার এদিকে মানে সৃষ্টি মানে কনস্ট্রাকটিভ এবং ডেস্ট্রাকটিভ দুটোই কিন্তু এখানে প্যারালালভাবে চলবে। ভীষণভাবে ক্রিয়েটিভিটি আপনার মধ্যে জাগবে, এটা করি ওটা করি। রাহু, কারণ আপনার কিন্তু শনি মঙ্গল কিন্তু আপনার ফিফথ হাউসকে দৃষ্টি দিচ্ছে, সঙ্গে সঙ্গে শনিও বসে আছে। কিন্তু বাস্তবে যদি সেটা অনেক সময় করে উঠতে না পারেন, তখন কিন্তু বলবো অনেক সময় হতাশা বা নিজের উপর একটা রাগ, আক্রোশ, একটা ব্যর্থতার যন্ত্রণা। বাস্তবে যদি আপনি if you are not able to amplify something what you are thinking, আপনি বাস্তবে ভাবছেন ওটা আমি করবো, ওটা আমি করবো, আকাশ কুসুম, কারণ আপনার মধ্যে এখন ক্রিয়েটিভিটি বা একটা সৃজনাত্মক ক্ষমতা কিন্তু আপনার মধ্যে, পঞ্চম ঘর আমরা হাউস অফ ক্রিয়েটিভিটি সেটা কিন্তু দেখাচ্ছে। সেক্ষেত্রে শিক্ষার দিক দিয়ে বলবো খুব একটা নেগেটিভিটি নয়, কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কারো না কারো আপনাদের ব্রেকআপ হয়ে যেতে পারে এই 52 দিনের মধ্যে। একটা অ্যাঙ্গার ইস্যুকে কেন্দ্র করে দুজনের মধ্যে একটা ইগোকে ইস্যু করে দুজনের মধ্যে অহংকার, কেউ কারোর কাছে নত হব না, তখন কিন্তু একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু হঠাৎ ব্রেকআপ হয়ে যাওয়ার সম্পর্কে দেখার সম্ভাবনা দেখছি। সন্তানের দিক দিয়ে বলবো ফিফথ হাউসে মঙ্গলের দৃষ্টি আপনার লগ্ন, সেখানে সন্তানের ষষ্ঠপতিও এখানে মঙ্গল, সুতরাং সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের দিকটা একটু লক্ষ্য রাখবেন। অবশ্যই ফিফথ হাউসে আপনার লগ্নেশের দৃষ্টি হতে সন্তানের জীবনেও কিছু গ্রোথ আসবে আশা করা যায়। সন্তানকে আপনি এই মুহূর্তে খুব মানে প্রোটেকশন দেবেন বা আপনার দৃষ্টিতে রাখবেন, যেহেতু আপনি কি এখানে লগ্নেশ। সুতরাং লাভ লাইফটা খুব ভালো বলছি না, কিন্তু এডুকেশন লাইফটা ভালো মোটামুটি বলা চলে। আর সন্তানের জীবনেও যারা এই মুহূর্তে সন্তান যারা কনসিভ করতে চাইছেন বলবো খুব একটা ভালো নয়, কারণ মঙ্গলের দৃষ্টি পঞ্চমে সত্যি খুব একটা ক্রূর, আমরা জানি এগুলো ক্রূর গ্রহ বা পাপ গ্রহ বলা হয়। পঞ্চম ঘরে মঙ্গল, শনি, সূর্য এদের দৃষ্টি বা অবস্থান আমাদের খুব একটা ভালো হিসাবে ধরা হয় না ফিফথ হাউসে। বিশেষ করে সন্তান আসতে দেরি হয় বা সন্তানের স্বাস্থ্যের খুব একটা উন্নতি হয় না যদি ফিফথ হাউসে এইসব ক্রূর গ্রহের দৃষ্টি কিংবা অবস্থান হয়। সুতরাং মোটামুটি এইরকম বিভিন্ন দিক দিয়ে লাভ, কারণ ফোর্থ হাউস দৃষ্টি দিচ্ছে পঞ্চম হাউস কর্মস্থানে। তো উপায় হিসাবে বলবো আমি নেগেটিভিটি ও পজিটিভিটি দুটোই বললাম, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আমরা চাইব খুব বেশি বেশি করে নেগেটিভিটি যেগুলো জিনিসগুলো আছে সেগুলোকে যদি অ্যাভয়েড করতে পারি এবং যেগুলো পজিটিভ জিনিস আছে আমাদের প্রাপ্তিযোগ সেটাকে যেন আমরা অ্যাচিভ করি, তার জন্য অবশ্যই রাহু এবং কেতুকে আমাদের কিন্তু শান্ত করতে হবে। রাহু কেতুকে শান্ত করা সবচেয়ে বড়। এবার বৃহস্পতিকে আমরা বুস্ট আপ করবো। বৃহস্পতিকে বুস্ট আপ করার ক্ষেত্রে বলবো আপনি গুরু ধ্যান, গুরু সাধনা, গুরু মন্ত্র জপ করা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, আপনি যদি যে ঠাকুরকে ভালোবাসেন তাকে একটু মেডিটেশন করা, যতটুকু সম্ভব হয় মিনিমাম টাইম সকাল সন্ধ্যা গায়ত্রী মন্ত্র মুখে জপ করুন, আদ্যাস্ত্রিত পাঠ করতে পারেন বা শুনতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করা, যেহেতু মঙ্গলের সঙ্গে যুক্ত হনুমানজিকে সন্তুষ্ট করলে কিন্তু মঙ্গল গ্রহটি শান্ত হয়, আমাদেরকে পজিটিভ রেজাল্ট দেয়। সুতরাং হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান কিন্তু গুরু, এমনি যদি আপনি দীক্ষিত হন সেই গুরুর আশ্রয়ে গুরু বাক্য পালন করে চলা, জীবনে ডিসিপ্লিন আনা। আর খাদ্য হিসাবে বলবো মিষ্টি কুমড়ো, গাজর, বেদেনা ফল, যে কোনো রেডিশ কালারের ফল সবজি আপনি বেশি খাবেন। মঙ্গলবার হনুমান মন্দিরে বা যে কোনো মন্দিরে আপনি যেতেই পারেন, বিভিন্ন তীর্থস্থানে বা বিভিন্ন মন্দিরে মন্দিরে একটু মাথা ঠেকাতেই পারেন, একটু তিল তেল কিংবা যে কোনো তেলের প্রদীপ জ্বালাতে পারেন বা একটা লাল মোমবাতি জ্বালিয়ে আসুন। সংকটমোচন হনুমানের কাছে প্রে করুন যেন সংকটমোচন করে সমস্ত, মানে তিনি আমাদের তো ঈশ্বর ছাড়া আলটিমেট কেউ নেই, তিনি যদি যা করবেন তাকেই আমাদের, কারণ কর্মফল আমাদেরকে তো ভোগ করতে হবে কম বেশি, সেক্ষেত্রে আমরা সৎ কর্মের দ্বারা তা যদি কিছুটা মিনিমাইজ হয় সেই চেষ্টাই আমরা করব। সেক্ষেত্রে গো সেবা কিন্তু বৃহস্পতিকে অত্যন্ত ভালো করে, সেটা কিন্তু সবসময় আপনারা করতে পারেন। বিশেষ করে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার অবশ্যই করুন, পারলে প্রতিদিন করুন মঙ্গলবার। আর মঙ্গল কিন্তু ফাইটিং স্পিরিটকে বৃদ্ধিপ্রাপ্ত করে, একটা যুদ্ধাগ্রহ, একটা সেনাপতি বলা হচ্ছে মঙ্গলকে। সুতরাং আপনাদের মধ্যে কিন্তু একটা সেনাপতির মতো একটা এনার্জি বা একটা শক্তি, সেলফ সবচেয়ে বড় কথা। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলতে বলি, আপনার মধ্যে আত্মবিশ্বাস কিন্তু অত্যন্ত বৃদ্ধি, সেটা যেন ওভার কনফিডেন্স না হয় সেটাও কিন্তু খেয়াল রাখা। অনেক সময় ওভার কনফিডেন্স কিন্তু আমাদেরকে অনেক সময় বিপদ ডেকে আনে, কারণ আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আত্মবিশ্বাস নিয়ে অবশ্যই এগোন, সঙ্গে সঙ্গে যে নেগেটিভ দিকগুলো আছে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং এই উপায়গুলো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, গোসেবা, ব্রাহ্মণ সেবা, মানে ব্রাহ্মণ বলতে কোনো অনেস্ট মানুষ, কোনো সাধু মানুষ, কোনো ধর্মীয় স্থানে ডোনেট করা, সেই স্থান গিয়ে আপনি শ্রমদান করতে পারেন, আপনি অর্থ দান করতে পারেন, সময় দান করতে পারেন, সবটাই কিন্তু ওখানে গিয়ে কিছু সময় কাজ করলেন, কোনো মন্দিরের কাজ, মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ইত্যাদি ইত্যাদি আপনার সাধ্য মতো যতটুকু হয় সেটা কিন্তু আপনার মঙ্গল গ্রহকে বুস্ট আপ করবে এবং জীবনের যে নেগেটিভ প্রভাবগুলো অনেকটাই কিন্তু কমিয়ে দেবে। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বাবামণির চরণে আমি প্রার্থনা জানাই আমার প্রতিটি দর্শক বন্ধুর জীবন, প্রত্যেকটা ভালো মানুষের জীবনে ভগবান তাদের জীবনে সমস্ত অমঙ্গল দূর করুক, সুখ এবং সমৃদ্ধি এবং শান্তি একসঙ্গে সহাবস্থান করুক তাদের জীবনে, এই প্রার্থনা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামনি।